আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম। হাজবেন্ড হঠাৎ প্ল্যান করলো আমার ননদের বাসায় যাবে আর কি, অদিতি আপুর বাসায়। সো আমরা 3টার দিকে বের হয়ে গেলাম। 3টারও একটু আগে বের হয়েছি। আমরা মেট্রো রেল দিয়ে যাব, যেহেতু আমার আপুর বাসা হচ্ছে উত্তরা রূপায়ণ সিটিতে। সো উত্তরা একটা স্টেশন আছে মেট্রো রেলে। আর আমার শাশুড়ি যেহেতু এখন পর্যন্ত মেট্রো রেলে উঠেনি, তাই তারও একটা এক্সপেরিয়েন্স হয়ে যাবে আজকে। আর আমার শাশুড়ি এমআরটি পাস করা ছিল না, তাই আর কি প্রথমে যে আমার হাজবেন্ড একটা ফর্ম ফিল আপ করে এমআরটি পাস করে দিল। সো এমআরটি পাস করলে একটাই সুবিধা যে টিকিটের জন্য লাইন ধরে থাকা লাগে না। আর আজকে উত্তরা যেতে আমাদের খুবই কষ্ট হয়েছে, কজ এত মানুষ ছিল। সো যাই হোক, আমরা চলে আসলাম আপুর বাসায়। আর আপুর বাসা থেকে প্লেন একদম চোখের সামনে দেখা যায়, মনে হচ্ছে হাত দিয়েই ধরে ফেলা যাবে এরকম একটা অবস্থা। তো খুবই ভালো লাগে এই দৃশ্যটা। সো আমরা এখন বাগির জন্য ওয়েট করছিলাম, আর বাগি আসতে একটু লেট করছিল। সো যাই হোক, বাগিও পেয়ে গেলাম। আর আশেপাশে একটু ভিডিও করে নিচ্ছি, কারণ অনেকদিন পর আসলাম আর দেখতে খুব ভালো লাগছিল।
ভাইয়া আপু ফোন দিচ্ছিল যে তোমরা কোথায়, এখন আসছো না। সো যাই হোক, আপুর বাসায় আসলাম। তো দেখতেই পাচ্ছেন নিট অ্যান্ড ক্লিন, সুন্দর। আপু সব সময় তার বাসাকে একদম চাকচিক্য করে রাখে, ক্লিন করে রাখে। আর এটা হচ্ছে ছোট্ট একটা কিউটি প্রিন্সেস। আপুর বাসায় নানান ধরনের কিউটি কিউটি পুতুল আছে। তো আপু আমাদের জন্য বিকেলে স্ন্যাক্স বানালো, নুডলস, তারপর হচ্ছে চিকেন বল, ফ্রুটস, চা। আমরা এগুলোই খেলাম। এগুলো খেয়ে আমাদের পেট একদম ভরে গিয়েছিল। সো আমার শাশুড়ি বলছিল যে তাড়াতাড়ি বাসায় যেতে হবে, কারণ রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। সো যত আর্লি যাওয়া যায় ততই ভালো। সো সন্ধ্যা 7টার দিকে আর কি আমরা বের হয়ে গিয়েছিলাম। আর তার মধ্যে উৎস হঠাৎ বলল যে আব্বু, ক্রিমসন কাপ থেকে আমাকে একটা মিল্কশেক কিনে দাও, অনেক দিন হয়েছে খাই না। আর উৎস ওইখানকার মিল্কশেক অনেক পছন্দ করে। সো আমরা এর নিচে গেলাম, রূপায়ণ সিটির ভিতরেই ক্রিমসন কাপের একটা ব্রাঞ্চ আছে। সো সেখান থেকে উৎসর জন্য একটা মিল্কশেক অর্ডার করেছিলাম।
আর আমাদের জন্য নেইনি, কারণ আমাদের পেট খুব ভরা ছিল, ফুল ছিল, তাই আমরা আর কি খাইনি, উৎসর জন্যই আমরা নিয়েছি। আর সন্ধ্যা হলে রূপায়ণ সিটিটার সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়ে যায়, কারণ চারিদিক একদম লাইটিং দেওয়া হয়। আর এখানে এত সুন্দর সুন্দর ফুল, এটা হচ্ছে একটা সাদা জবা ফুল যা সচরাচর দেখা যায় না। তো আমার কাছে জবা ফুলটা অনেক ভালো লাগছিল দেখতে। আর দেখতেই পাচ্ছেন চারিদিক দিয়ে কত সুন্দর লাইটিং করা, আর পরিবেশটা এত সুন্দর লাগে আমার কাছে। আর এই পাশেই হচ্ছে একটা বিরাট বড় সুইমিং পুল, এখানে যারা থাকে তারা এইখানে সুইমিং করে। সো যাই হোক, আমরা ক্রিমসন কাপে আসলাম আর উৎস তার পছন্দের মিল্কশেকটা অর্ডার করলো। এখানকার শেকগুলা আসলেই অনেক মজা লাগে। তো আমি আর আমার হাজব্যান্ড উৎস থেকে একটু একটু করে খাচ্ছিলাম, আর উৎস বলছে আর খেও না খেও না, শেষ হয়ে যাবে। ও সবসময় এমন করে, ওর থেকে কিছু খেতে চাইলে ও বলে একদম অল্প খাবা, একদম অল্প খাবা, না হলে কিন্তু শেষ হয়ে যাবে, পরে আমাকে আবার কিনে দিতে হবে। তো আমরা বলছি আচ্ছা ঠিক আছে, যা খাবো না। আমরা একটা টেস্ট করে দেখলাম যে ফ্লেভারটা কেমন। তো ফ্লেভারটা অনেক মজার ছিল। এখানকার সব ফ্লেভারই আমাদের মোটামুটি ট্রাই করা হয়েছে, সবগুলোই মজা লাগে। সো বলতে বলতে 7টা অলমোস্ট বেজে গিয়েছে, আর আমরা হচ্ছে বাগির জন্য ওয়েট করছিলাম। এখানকার বাগি একটা মনে হয়, তার জন্য একটু ওয়েট করতে হয়। গ্র্যান্ড বাগিটা মেবি একটা অথবা দুইটা হতে পারে। যাই হোক, বাগি আসতে আসতে আমরা একটু হাঁটাহাঁটি করলাম, আর আমাদের তাড়াতাড়ি যেতে হবে যেহেতু রাস্তাঘাটের অবস্থা ভালো না। আর এই তো আমাদের আজকে একটা ছোটোখাটো একটা ঘোরাফেরা হয়ে গেল আপুর বাসায়। সো দিনটা আজকে ভালোই লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। যদি পারি নেক্সট আবার একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।